যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগের কোনো সংঘাত নেই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আমাদের বিশেষ প্রতিনিধি এস এম কামরুজ্জামান বিজয় জানান রোববার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আর বলেন যুদ্ধের কারণে সারা বিশ্বে যে অর্থনৈতিক সংকট চলছে তার প্রভাব বাংলাদেশেও পড়েছে দ্রব্যমূল্যের যে চাপ তা অস্বীকার করার উপায় নেই এ সময় আসন্ন উপজেলার নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন প্রতীক ছাড়া নির্বাচন করলেই নির্বাচনটি আরও বেশি অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এ ভাবনা থেকেই আওয়ামী লীগ স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ স্থগিত করেছে এর মানে এই নয় যে অন্যান্য দল নির্বাচনের প্রতীক বরাদ্দ করতে পারবে না উনিশশো সালে ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে কলম্বিয়া ইউনিভার্সিটিকে এপি সেন্টার হিসাবে নিয়ে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি ফ্রান্সের ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি যেসব ইউনিভার্সিটিতে তখন যুদ্ধবিরোধী প্রটেস্ট হয়েছে একই প্রটেস্ট কিন্তু আটষট্টি সালের পুনরাবৃত্তি এবং ওই একই ধারা এপিসেনটা তখনও ছিল কলম্বিয়া ইউনিভার্সিটি এখনও কলম্বিয়া ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্রটা বাহান্নটা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে এবং সে প্রটেস্টকে দমন করা হচ্ছে করা হচ্ছে ছাত্রীদেরকে দেখলাম হাত দুটো পেছনে নিয়ে রশি দিয়ে বেঁধে অ্যারেস্ট করা হচ্ছে প্রফেসরকে মাটিতে লুটিয়ে লুটে পড়ছে সে প্রফেসর তিনি ইউনিভার্সিটির প্রফেসর একথা বলার পরও পুলিশ তাকে বেদড় অত্যাচার করেছে এবং তাকে হ্যান্ড কাপ পরিয়ে অ্যারেস্ট করে আড়াই হাজারের মতো অ্যারেস্ট হয়ে এখন আমাদের দেশে বিরোধী দল যখন অগ্নিস করে পুলিশকে হত্যা করে প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে পুলিশ হাসপাতালে হামলা করে সাংবাদিকদের উপর হামলা করে তখন যুক্তরাষ্ট্র সেটা নিয়ে কথা বলে আর যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায় এখানে সম্পর্কের অবনতি কেন সম্পর্ক সম্পর্কে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব নেই এটা তো আমরা বলছি কিন্তু তারা মানবাধিকার আমাদের দেশে যে চোখে দেখবে তাদের নিজের দোষে দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন আমরা নিজেরা প্রতীক দিইনি তো অন্যেরা প্রতীক ব্যবহার করবে না আমাদের এ ব্যাপারে কোনো মত নেই মির্জা আব্বাস যখন একথা বলেন তারা প্রতীক নিলেন না কেন তাদের নিজে তো আমরা আপত্তি করিনি আমরা দিইনি সেটা আমরা মনে করেছি যে প্রতীক আমরা একটা নতুন কৌশলে জাতীয় নির্বাচন করেছি এবং তার ধারাবাহিকতা আমরা মনে করেছি যে প্রতীক ছাড়া নির্বাচনটা করলে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং এতে অনেকেরই নির্বাচন করার যে আগ্রহ সে আগ্রহটা বাস্তবে প্রতিফলিত